অনেক দিন পর দুই বান্ধবী মিলে বেরিয়ে গেলাম। অনেক বোর হচ্ছিলাম ঘরে থাকতে থাকতে, তো আমি আর আমার ফ্রেন্ডস মিলে বেরিয়ে গেলাম। অনেক দিন ধরে ঘোরাঘুরি হয় না, একটু চটপটি ফুচকা বেলপুরি খাওয়া হয় না। আর অন্যদের হচ্ছে রিক্সা যাওয়ার সময় কি সুন্দর হেলে দুলে হেলে দুলে যাচ্ছে, আর চুলগুলো এইভাবে সেইভাবে নড়ছে আর নড়ছে। আর আমরা যখন রিক্সায় উঠি এইভাবে নড়াচড়া নড়াচড়া করতে আমরা এদিক থেকে ওইদিকে পড়ে যাই, আর মানুষ কি সুন্দর করে রিক্সার ভিডিওগুলো করে। ওকে, যাই হোক, আমরা একদম হাঁটতে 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 এইদিক ওইদিক ঘুরছি আর গাচ্ছি, কি সুন্দর সময় কাটালাম। তারপর আমরা ফুচকাওয়ালাকে খুঁজছিলাম, উনি কোথায়, ওনাকে কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়। ফাইনালি পেয়ে গেছি। তো ওনাকে বললাম যে আমাদেরকে সুন্দর করে বানাই দেন। বাট সব থেকে দুঃখ বিশেষ কথা হলো যে এটা একদম মজার ছিল না, কারণ আমরা প্রতিবার যখন ফেনী দিয়ে খাই এগুলো অনেক মজার লাগে, ওগুলোর স্বাদই একদমই আলাদা। বাট উনি যেভাবে বানিয়েছে আমরা ভিডিও করলাম ঠিক, একসাথে খেলামও ঠিক, কিন্তু একটু মজার ছিল না এই বেলপুরিগুলো।
তো দুই বান্ধবী মিলে চিন্তা করলাম কিভাবে টাকা না দিয়ে দৌড় দেওয়া যায়, কিন্তু অনেকক্ষণ ধরে ভাবছিলাম কিভাবে দৌড় দেওয়া যায়, দৌড় দেওয়া যায়। তারপর আমরা ফুচকাগুলো খেলাম, একটু একটু করে হাঁটতে লাগলাম, বাট দৌড়াতে লাগলাম, বাহ, পিছন দিকে আমাদেরকে ধরে ফেললো। তারপর টাকাগুলো দিয়ে আমরা আবার গুড়গুড় গুড়গুড় করে চলে যাচ্ছি। আর আমাদের এই সুন্দর সুন্দর মোমেন্টসগুলো কাটালাম। আজকের এই ভিডিওটা আপনাদের থেকে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ফুচকাওয়ালার চক্করে পড়ে গেলাম, কি সুন্দর করে ভাবলাম যে আজকে টাকা না দিয়ে বেলপুরি ফুচকা এগুলো খাবো, কিন্তু কোনোভাবে রেহাই পেলাম না। আহ, দুঃখ রে।